রহমানির রহিম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর সময়কে তোমরা কেমন করে মাপো? পৃথিবীর সময় শুরু হয় সেকেন্ড দিয়ে, সেকেন্ড তৈরি করে মিনিটকে, মিনিট তৈরি করে ঘন্টাকে, ঘন্টা তৈরি করে দিনকে, দিন তৈরি করে সপ্তাহকে, সপ্তাহ তৈরি করে মাসকে, মাস তৈরি করে বছরকে। এটা হলো পৃথিবীর হিসাব। পৃথিবীর সব থেকে কম সময়ের নাম কি? পৃথিবীর সব থেকে কম সময়ের নাম হলো সেকেন্ড। সেকেন্ড, এর থেকে কম হয় না। এবার চলেন জাহান্নামে যায়। জাহান্নামে সব থেকে কঠিন, সব থেকে সব থেকে ন্যূনতম টাইমের নাম কি? আল্লাহ বলেছেন হুকবা। সেখানে হুকবা দিয়ে গণনা হবে। সূর্য উঠবে না, ডুববে না, দিন হবে না, রাত হবে না, চাঁদও ঘুরবে না, তাতে মাস হবে না, বছর হবে না। হুকবা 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 হুকবা। তাহলে এক হুকবা সমান কত? এটাকে তর্জমা করা হয়েছে যুগ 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 তোমাকে সেখানে থাকতে হবে। এক হুকবা সমান কত? একটা আমি আপনাদের মাদ্রাসায় পড়াই, ধরেন দুটো ছেলে ঝগড়া করেছে, বাচ্চা বাচ্চা ছেলে, বড় লাঠি করে মারলে তো মারা যাবে না, ছোট একটা লাঠি নিচে, ওই মারবো, কান ধর, কানটা ধরলো, যা ছেড়ে দিলাম, উঠা বসা করেনি, ছোট্ট একটা শাস্তি দিলাম ওকে, কি কান ধর, কান ধর, কান ধরেছে, ছেড়ে দিলাম, ছোট্ট শাস্তি হলো। যদি কাউকে জাহান্নামে একটা ছোট্ট শাস্তি দেওয়া হয়, ছোট্ট গুনার জন্য ছোট্ট শাস্তি দেওয়া হয়, ও আমার বেটির দল, ওই লোকটাকে জাহান্নামে কতদিন থাকতে হবে রে? এই পৃথিবীর কতদিন থাকতে হবে রে? পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে, ওই দিনে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হবে। সেই রকম একটা বছর, দুটা বছর, দশটা বছর, বিশটা বছর, তিরিশটা বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর পার হয়ে আশিটা বছর যখন যাবে, তখন জাহান্নামের ছোট্ট একটা সাজা হবে। পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একটা দিন, আর এই রকম দিনে আশিটা বছর পার করতে হবে। জি, সবাই চলে যাচ্ছে। ছোট করে মাঝে একটা আমি ব্যক্তিগত কথা বলছি। আমি নিজে হজ উমরা ট্রাভেলস করছি, যদি কেউ হজ উমরা করতে চান তো আমার সঙ্গে যাবেন। এটা সব জায়গায় বলছি, এখানেও বললাম। আর মক্কা মদিনাকে কেন্দ্র করে আমি একটা ছোট্ট বই লিখেছি, ছোট্ট বই কেবল শুরু করেছি। আর আপনাদের কাছে ভিক্ষা চাইছি, আমার জন্য দোয়া করেন যেন আমি সুন্দর করে গুছিয়ে একটা বই লিখতে পারি মরার আগে। আমাকে বাংলাদেশে অনেক লোক বলে একটা বই লিখে যান, মরে তো যাবেন, একটা বই লিখে যান। এই ছোট্ট বইটির দাম বিশ টাকা। সকালে চায়ের দোকানে যাবেন, এক কাপ চা, দুটো বিস্কুট, একটা পান, বিশ টাকা ভ্যানিশ। মা বোনেরা বিশটা টাকা ছেলে পিলেদের হাতে দিতে দিতে ভ্যানিশ। জীবনে নাকের কানের গলার বহুত কিছু করেছেন, বিশ টাকা দিয়ে একটা বই নিয়ে গিয়ে বাড়িতে রাখেন, কোরআন এবং হাদিসগুলোকে একবার চোখ দিয়ে পড়ে দেখেন, জানটা ঠান্ডা হয়ে যাবে। শুধু এইটাই বলে রাখলাম আপনাদেরকে, আমার বায়ান শেষ হবে, তারপরে আপনারা পাবেন ওই প্যান্ডেলের পেছন দিকে পর্দার দুধারে নারী পুরুষ সকলেই পাবেন, এখন পাবেন না, বিশ টাকা খুচরো রাখবেন। তো আমি কি বললাম আপনাদেরকে, যে ওইখানে হুকবা দিয়ে ওর সাজা গণনা শুরু হবে। হুকবা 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 হুকবা। মায়েরা আমার, বোনেরা আমার, আজকে মাদ্রাসা কমিটি বলছে দেন, আমিও বলছি দেন। আজকে মাদ্রাসা কমিটি বলছে দেন, আমিও বলছি দেন। আব্দুল শুকুর বলল দেন, তার আগে শাহাবুদ্দিন বলল দেন, তার আগে আপনার তাসিরউদ্দিন ভাইও বললেন দেন। সবাই খালি বলছে দাও দাও দাও, কিন্তু দিতে রাজি নয়। আমার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাবুন বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া জাহিরুহু মিন কিবালিহিল আযাব ইরাদুনাহুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়ু হাত্তা জা আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর ফালইয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন ওয়া মাওয়াকুমুন নারু হিয়া মাওলাকুম ওয়া বিসাল মাসীর। আল্লাহ কি বললেন? আপনাদের হাতগুলো ধরে বলছি, বাপজিরা সোনার আল্লাহ আল্লাহ যজন আছেন, তফসির করব না, খালি তর্জমা।
করব। এই আয়াত কটা তরজমাটা শুনে যান, সূরা হাদিদের কথা। বেটি চলে তো যাব আমিও, চলে যাবেন আপনারাও, কিন্তু এই হয়তোবা আগামী বছর বেঁচে থাকবো কিনা, হায়াত থাকবে কিনা, না মারা যাব, কিন্তু এইটুকু আপনাদের হাতগুলো ধরে বলছি, শুধু তরজমাটা শুনে যান, তরজমাটা, বেশি আমি তফসির করব না। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। আল্লাহ কি বলতে চেয়েছেন দেখেন, সেই কঠিন কিয়ামতের দিনে তোমরা দেখতে পাবে যারা মুমিন মুমিনা পরেশগার দিনদার, আল্লাহকে মেনেছে, নামাজ পড়েছে, আল্লাহকে ভয় করেছে, জাহান্নামকে ভয় করেছে, তাদের অবস্থাটা কেমন হবে? তাদের অবস্থা হবে কি, তাদের ডান দিকে আর সামনে নূরের তাজাল্লি চমকাবে, আর সে আলো দেখে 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 তারা জান্নাতের দিকে যেতে চাইবে, যে জান্নাতের তলদেশে নহর কুলকুল কুলকুল করে বইছে। কিন্তু আমার আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিক কিলা রজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। এরপরে যারা আল্লাহর কাছে নূর পায় নাই, কিয়ামতের মাঠে আঁধারে ঘুর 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 করছে, তারা কি করবে? তাকিয়ে দেখবে আমার খালা নূর পেয়েছে, আমার বেটি নূর পেয়েছে, বৌমা পেয়েছে, শাশুড়ি পেয়েছে, তাকিয়ে দেখবে আমার নানি পেয়েছে, দাদি পেয়েছে, ভাই পেয়েছে, বন্ধু পেয়েছে, চাচা বাবা দাদা দাদি, এরা তো নূর পেয়ে গেছে, আমি পেলাম না। তখন তার কাছে দৌড়ে যাবে সেই নূরের আলোতে পুলসেরাত পার হওয়ার জন্যে। পুলসেরাত ঘুরঘুট অন্ধকার, এত অন্ধকার আর কিছুই নাই, কিন্তু ওরা দৌড়ে যাবে, যে বলবে বন্ধু আমার, তুমি আমার সঙ্গী বানাই নাও। তখনও বলবে একদিন তোকে বলেছিলাম রে, যারে তুই বাসলি ভালো, সে যে তোর আপন নয়, বুঝবি রে মন বুঝবি রে হায় জীবন হবে জ্বালাময়, বুঝবি রে হায় বুঝবি রে হায় জীবন হবে জ্বালাময়। আজকের দিনের কথা তোকে কতবার বলেছে, আর তুই বলছিস তোর নূরে আমি জান্নাত চলে যাব। আল্লাহকে বলবে বল আমার সঙ্গে নেওয়া হবে না, ফিরে যা, ফিরে যা, তো কোথায় যা, পেছন দিকে দেখাবে, তার মানে আমি আল্লাহর কাছ থেকে নূর এনেছি, ওইখানে তুই চলে যা, তোকেও আল্লাহ নূর দেবে। কিন্তু পেছন দিকে তাকিয়ে দেখবে যে আল্লাহ তোমাকে নূর দেবে না। কিংবা ফিরে যার আর একটা তফসির করেছেন মুফাসসিররা, ওকে বলতে চাইছে তুইও দুনিয়াতে ফিরে যা, যে দুনিয়াতে আমি আমল করেছিলাম বলে আজকে নূর পেয়েছি, জান্নাত চললাম, তুইও সেই দুনিয়াতে ফিরে যা। তখন মনে মনে ভাববে দুনিয়া তো আর নাই, ধ্বংস হয়ে গেছে, তাহলে ফিরে যাবার জায়গা আর নাই, আল্লাহ নূর দেবে না, দুনিয়াও আর নাই, মসজিদও আর নাই, মাদ্রাসা আর নাই, দান করা আর যাবে না, এখন তো কিয়ামতের মাঠে চলে এসেছি। তখন ও বুদ্ধি করবে কি, ওর সাথ ধরেলি, ও যা বকবে বকুক গা, যত ঘৃণা করবে করুক গা, আমাকে তো জান্নাত যেতেই হবে, তোর সাথটা ধরেলি। পুলিশের হাতের ওপরে মারবে দৌড়, এমন দৌড় মারবে কাছাকাছি হবে রে ও মামার। এমন সময় বিসুরিল্লাহ বাবন, মানে শাটার গেটের মতো একটা আপনার ই নেমে যাবে, দেওয়াল নেমে যাবে, মধ্যখানে একটা প্রাচীর হয়ে যাবে। ফিহে বাবন, ওখানে একটা ছোট ফোঁটা থাকবে, তার ভিতর দিয়ে দেখবে বাতিনুহু ফিহি রাহমাতুন ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, ভিতরে যে আছে আল্লাহর রহমতের ভিতরে চলে গেল, আর বাইরে যে আছে সে আযাবে পড়ে গেল। এবারই কঠিন আযাবে পড়ে গেল। যখন ও দেওয়ালটা টপকাবার চেষ্টা করবে, দুধের ফাঁপের মতো আল্লাহ জাহান্নামকে তার পায়ের কাছে পুলসিরাতে এনে দেবে। আর যখনই সে এখানে পৌঁছে যাবে, শুয়া পোকা যেমন সেমুল সেগুন গাছকে ধরে থাকে, সজিনা গাছকে ধরে থাকে, আগুন দিলে সে ছেড়ে দিয়ে টপ করে আগুনে পড়ে যায়। ও আগুনে পড়বে, আগুনে পড়বে তো মুখ বন্ধ থাকবে না, ও মুখ খুলে বলতে থাকবে কে এ না তো না কমালাম না কমা কম, ও বন্ধু আমি কি তোমার সঙ্গী নয় রে? পৃথিবীতে কত একসঙ্গে থেকেছি, খালা রে, বেটি রে, নানি রে, চাচি রে, ফুপু রে, ও আমার বন্ধু, আমার প্রতিবেশী, আজকে আমাকে ছেড়ে তুমি কেন জান্নাতে চলে গেলে? ও তখন ওখান থেকে বলবে কলু বালা, হ্যাঁ তুমি আমার সঙ্গী ছিলে, কিন্তু দিনকে ধোঁকাবাজি মনে করেছো, খেলতামাশা মনে করেছো, দিনের ব্যাপারে তুমি অনেক অবহেলা ছিলে, এখন তুমি ঘেরা পড়ে গেছো যে আজকে তুমি স্বীকার করতে চাইছো। এই কথা যখন ও বলবে তখন এই লোকটা দেখবে বন্ধু হাত ছাড়া, সব হাত ছাড়া, এখন আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। তখন আল্লাহকে বলবে, আল্লাহ যেদিন আজরাইলকে পাঠিয়ে তুমি আমাকে নিয়ে এসেছো, সেদিন আমার ছেলে পিলে, ঘর, জমি জায়গা, পুকুর বাগান, দোকান, বাড়ি ঘর, সোনা দানা সব ফেলে চলে এসেছি, এগুলো তো তোমার কাছে আছে, ও আমার মাবুদ গো, ওগুলো দান করে দিলাম, আজকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও।
ওই কথাটাই আল্লাহ বলেছেন, ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন, সেই দিন তোর কাছে আর দান নেওয়া হবে না রে গোলাম। ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার হিয়া মাওলাকুম ওয়া বিসাল মাসির। সেদিন তোদের কাছে দান নেওয়া হবে না রে, যেদিন একদিন আমি আমার গোলামকে দিয়ে চেয়েছিলাম, আব্দুস শুকুরকে দিয়ে, নূর মোহাম্মদকে দিয়ে চেয়েছিলাম আমার কোরআনের জন্যে, তোরা কমিটিগুলো দেখেছিলি, ওরা কেউ নয়, ওরা আমার গোলাম, আমার গোলামি করছিল, তোদের কাছে টাকা চাইছিল, সেদিন খুব মজবুত করে বেঁধেছিলি, দিসনি। আজকে শুনেলে তুই দিবি আমি লিব না, থাক আগুনে জাহান্নামে, তুই দিবি আমি লিব না। এ তো জাহান্নামের কথা বললাম, কিন্তু জান্নাতের কত আনন্দ আছে। বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে বসেছে, যে জান্নাতের গল্প করছে, জান্নাত তলা তলা হবে, যার যত কোরআনের আয়াত মুখস্থ থাকবে সে তত তার জান্নাতে জায়গা পাবে, যার যত আয়াত মুখস্থ থাকবে সে তত তলা উপরে চলে যাবে। বিভিন্ন রকম জান্নাতের কথা বলছেন। তো জান্নাত যত বড় নিয়ামত, জাহান্নাম তত বড় গজব। তো এই গজব থেকে বাঁচার শুধু একটাই রাস্তা, সেটা হচ্ছে আল্লাহর রাগকে ঠান্ডা করতে হবে। আর আল্লাহর রাগ কিসে ঠান্ডা হয়? সাদাকা করলে আল্লাহর রাগ ঠান্ডা হয়। আজকে মাদ্রাসার ব্যাপারে আমরা অবহেলিত। আপনাদের মাদ্রাসাটা দেখে খুব সুন্দর লাগলো। আমি তো এদিকে আসি না, খুব কম, এলাকার লোক আমাকে অত দাওয়াত দেয় না, খ্যাপা পাগলা মনে করে, হুঁশ বুদ্ধিও কম আছে, মাথা মোটা তো, আমার জ্ঞান বুদ্ধি কম বলে আমাকে লাই না। কিন্তু আজকে মাদ্রাসাটা দেখে ভালো লাগলো। মাদ্রাসার শিক্ষক কমিটি বলেন, ব্যবহার, ছেলে পেলে দেখতে পেলাম না, শিশু ভিত্তিক মাদ্রাসা, দিনে আসলে হয়তো দেখতে পেতাম। তো যাই হোক, এইটা হচ্ছে বড় নিয়ামত, এইটা বড় নিয়ামত। এই জিনিসটাকে আমাদেরকে জানতে হবে। একটা দিন আসবে আমি দান করতে চাইবো, সেদিন দান পাওয়া যাবে না, আল্লাহ গ্রহণ করবেন না। তো কেউ আছেন একটা পাঁচ হাজার টাকার লোক এই ভিতরে? যতটি লোক আছেন, হ্যাঁ, ওই যেটা বললাম ওটা আবার ভুলে যান না, বিশটা টাকা দিয়ে একটা সম্পদ বাড়িতে নিয়ে যান, বাড়ি চলে যান না, একটা নিয়ে যান, বিশ টাকা লস হয়ে যায়। জানেন যে আমাকে চা খেতে দিলেন, আমি যদি সকালে এখানে থাকি তো বলবেন মৌলানা চা খান, তা আমরা আবার তিনজন আছি গাড়িতে, তাহলে ওখানেই তো আপনার পঞ্চাশ টাকা চলে যাবে। হ্যাঁ, তো এবার এই জিনিসটা খেয়াল রাখবেন। আর মা বোনদের ভিতরে আমি আর একবার খালি চাদর দিব। আপনাদেরকে আমি প্রথমেই বলেছি, আপনারা আমার মা, না হলে আমার বেটি, হয় আপনার পেটে আমি, না হলে আমার পেটে আপনি। আমার তরফ থেকে একবার চাদর যাবে। আমি এক কেজি জিলেপির দাম চাইছি, বেশি কিছু চাইছি না। কালকে যদি কারো বাড়ি আমি চলে যাই বেড়াতে, তো আপনার মোটামুটি মুরগা, মাছ, চাল, রান্না, কষ্ট, জ্বালানি, গ্যাস, হাঁড়ি ধোয়া, শীতে কত কষ্ট। তা কারো বাড়ি যাব না খেতে ইনশাল্লাহ, শুধু একশোটা টাকা চাইছি মাদ্রাসার জন্য। একটা চাদর পাঠানো, দুটা চাদর দেন, হ্যাঁ দুটা চাদর দেন, দুটা, তাড়াতাড়ি হবে। হ্যাঁ মা বোনেরা যতক্ষণ পর্যন্ত চাদর না আসবে অতক্ষণ উঠবেন না। আর পুরুষের ভিতরে একটা চাদর দেন, এমনি ঘুরেন, হাত দিয়ে ঘুরেন পুরুষের। না একশো টাকা যা দিবে দিবে, মানে আমি একশো টাকা আবদার করে চাইছি, বলছি যা দিবে, আমার আমার বিজনেস খারাপ করছে পেছনে বসে বসে। একশো টাকা দেন মা, না থাকে তো কি করবেন, চুরি করবেন তো যা দিবেন দিবেন, ওটাই ঠিক হলো। চুরি তো আর করা যাবে না, উঠবেন না। আমি ইনশাল্লাহ পঞ্চাশে ছাড়বো, কথা দিলাম। পঞ্চাশে শুরু করেছি, পঞ্চাশে ছাড়বো। দেখে কিন্তু টাকাওয়ালা মনে হচ্ছে, চিনা চিনা লাগছে। বাড়ি কোথায় আপনার? এখানেই তো। আর আর একটা বেরোবে না এরকম, এরকম আর একটা। এটা কার নামে দিলেন? মা বাবা না। আর আপনি আর বিবি বাদ থাকবে? এত চালাক লোক এমন কেন করছেন গো? দেন আর একটা দেন। আমি আবদার করে চাইছি, জুলুম করে নয়। না থাকে তো কি চুরি করবেন? আর কেউ আছেন? আচ্ছা, যে কটা চেয়ার আছে সব এক হাজার করে নিলেন, স্পেশাল কোটার লোক, জান্নাতুল ফেরদাউসের লোক। দেন একজনা যেন চেয়ার থেকে না ওঠে, সব এক হাজার করে নেন। আর যদি না দেয় তো মোবাইলটা জমা দেন। আবার হাসছেন কেন গো? আমি বুদ্ধি দিচ্ছি, মোবাইলটা জমালেন। জি দেন, আমাকে দেন, ওইদিকে দিবেন কেন? যে এলো চষে সে আছে বসে, লাড়া কাটাকে ভাত দে থেসে থেসে। আমি বকছি আর ওকে দিচ্ছে টাকা, কোন বেইনসাফ লোক। জি মাশাল্লাহ, খুশি হলাম। আর কেউ আছেন? জি এখানে একটু আপনাদের কমিটির ভিতরে একজন একটু হেঁটে হাতে হাতে দশ বিশ পঞ্চাশ যা আছে নিয়ে নে। এই তোমরা ওই পেছনে চলে যাও বই নিয়ে, একবার পেছনে এক দুই তিন চার পাঁচটা খুঁটিতে যাও, পাঁচ নম্বর খুঁটিতে যাও, যে বই নেবে ওখানে নেবে। জি আর মা বোনেরা যদি নেবে তো ওখানেই নেবে। একটা ছোট্ট বই। আর আর কেউ আছেন হাজার টাকা দেনেওয়ালা? দেখো এরা লেট করছে যেতে। জি এদিকে যান, এদিকে এদিকে ঢুকেন, যে যা দিবে, লেট করিয়েন না, লেট করিয়েন না। যাও আল্লাহর বান্দা, দেন দেন দশ বিশ পঞ্চাশ যার কাছে যা আছে দেন। আল্লাহর বান্দা, রসুলের উম্মত, যা এখানেই থেকে গেল এরা। কথা শুনবে। আর কেউ আছেন আল্লাহর গোলাম? জি দেন। এক হাজার টাকা দেনেওয়ালা আর কেউ আছেন? একদম ওই সমন্বয়ে দাঁড়াবে, যার ইচ্ছা যাবে ওখানে বই পাবেন, বিশ টাকা করে নেবেন। আপনারা আর মাত্র আমাকে পাঁচ মিনিট টাইম দেন, যে দোয়া পরে দিব। মাশাআল্লাহ, লেন টাকাটা লেন ওই দিক থেকে। আল্লাহর গোলাম কে আছে, রসুলের উম্মত কে আছে? টাকাটা লেন, দেন।
দিয়ে দেন।
কত? এক হাজার। আরো টাকা আছে, ওই যে সোনা পড়ে আছে তো এর থেকে গাদা টাকা অল্প দিলে। জি পালিয়ে যান না, পালাচ্ছেন কেন? যারা চলে যাচ্ছেন টাকা দিয়ে যান।
দেখলেন, এর কাছে এই পকেট মেরে এনেছে মনে হয়, এত খুচরো কোথা পেলে রে ভাই? হ্যাঁ, মানি ব্যাগ দেখে আল্লাহ আকবার।
মানি ব্যাগ থেকে দিচ্ছে।
আর কেউ আছেন? দেন দশ বিশ পঞ্চাশ, আল্লাহর গোলাম রসুলের উম্মত দেন, আল্লাহর জন্য দেন, আল্লাহর মহব্বতে দেন। জি, যার যা নিয়ত আছে সেই নিয়তে দান করেন। এই আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ধরেন। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম। সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম। আসআলুকা মুজিবাতি রাহমাতিকা দাইমা মাগফিরাতিকা ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররি ওয়াস সালামাতি মিন কুল্লি ইসমিন লা তাদা আলা দাম্মান ইল্লা গাফারাতাহু ইয়া আরহামার রাহিমিন ওয়া লা হাম্মান ইল্লা ফারাজতাহু ওয়া লা হাজাতান ইয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। ইয়া হান্নান ইয়া মান্নান ইলাহু ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। মাবুদ গো, তোমার বান্দাদের দানগুলো গ্রহণ করে নাও, যে যা নিয়তে দান করেছে নিয়তকে পুরা করে দাও, হায়াতে তয়্যিবা দাও, রুজি রোজগারে বরকত দাও, আমলে হাসানা করা তৌফিক দাও। মাবুদ গো, যে ঋণদার হয়ে গেছে ঋণ পরিশোধ করে দাও, অভাব চলছে বরকত দাও, ঋণ হয়ে গেছে পরিশোধ করে দাও, অসুস্থ থাকলে সুস্থতা দাও, মা বাপ ভাই বোন স্বামী বিবি স্ত্রী ছেলে মেয়ে যে কবরে চলে গেছে মাবুদ তার আরো আর উপরে রহমত বর্ষণ করো, তাকে তুমি মাফ করো, ক্ষমা করো, দয়া করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বলেন সুবহানাকা। হ্যাঁ, চাদরে টাকা না না, ওইটা ওইটা মোটাটা মোটাটা কুড়ি হাজার। কি নাম? শফিকুল ইসলাম। আর বলেন মোটাগুলো মোটামুটি বলেন। জি ভাই, আমি আমার চোখ কানা, আবার ও চশমা, আপনি বলেন না, আমি বলছি তো।
লতিফুর রহমান দেড় হাজার টাকা,
রতি লতিফুর রহমান দেড় হাজার, হবু শেখ এক হাজার, মাহবুব পাঁচশো,
হবু শেখ এক হাজার, মাহবুব পাঁচশো, আক্তার শেখ লক্ষ্মীপুর পাঁচ হাজার,
আক্তার লক্ষ্মীপুর পাঁচ হাজার,
জিয়ারুল শেখ কানামারি থেকে বারোশো,
জিয়ারুল শেখ চান্দামারি থেকে বারোশো। পাঁচ মিনিট টাইম নিয়েছি, উঠবেন না কিন্তু।
নওশাদ লক্ষ্মীপুর এক হাজার,
নওশাদ লক্ষ্মীপুর এক হাজার।
আমি দিচ্ছি চার হাজার।
ওটা কোন ধরনের দান হলো? চার হাজারটা কোনো হিসাব হলো? পাঁচ হাজার দিবে না দশ হাজার দিবে, আধা হাজার দান। হুম,
সাহেব হলো
চার হাজার দিয়েন না, হিসাব করে বলেন, পুরোপুরি করেন দেন। আরে নাই তো ধার করেন, আর পাঁচশো পরে দিবেন।
আর পাঁচশো
ওই হয় না, ওই এইভাবে সিস্টেম হয় না রে ভাই।
না, পরে লিখাবো না আমি, লিখাবো না, মালানা।
আচ্ছা ভাই, পাঁচ হাজারই হলো।
না, পাঁচ মিনিট টাইম নিয়েছি, আবার কথা বলবো আবার। আচ্ছা, আর ওই যে এক মহিলা কি দিয়ে পাঠালো, এটা কার? ডাক্তার মতি কত? দু হাজার।
তিনজন নাকে ফুল দিয়েছে।
তিনজন নাকের ফুল দিয়েছে। বেশ, হ্যাঁ বলছি, এগুলো আমি একটু দোয়া বলছি। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এই আল্লাহ সর্বোচ্চ কুড়ি হাজার, সর্বনিম্ন পাঁচশো টাকা এবং একশো দশ বিশ পঞ্চাশ যে যা দান করেছে, মাবুদ গো দানগুলি তুমি কবুল করে নাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, রুজি রোজগার তুমি বরকত দাও, হালাল উপার্জন করা তুমি তৌফিক দাও। এ আল্লাহ এই মানুষগুলি তুমি বরকত দাও। কুড়ি হাজার দিয়েছে, পাঁচ হাজার, দু হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচশো, দুশো, সাতশো। এ আল্লাহ দানগুলো তুমি কবুল করবে, যে যা নিয়তে দান করছে নিয়তকে পুরা করে দিবে।
কারিমের মা ওর স্বামীর জন্য তিন হাজার টাকা দান।
কার মা?
কারিমের মা,
কারিমের মা তার আব্বার জন্যে, কারিমের আব্বার জন্যে কত দান করছে? এক তিন হাজার টাকা দান। এ আল্লাহ তুমি করিও গ্রহণ।
জিয়ারুল ইসলাম, জিয়ারুল ইসলাম
হ্যাঁ, জিয়ারুল ইসলাম এক হাজার টাকা। ইয়া আল্লাহ তুমি কবুল করো, এদেরকে মাফ করো, ক্ষমা করো, দয়া করো। নিশ্চয়ই এরা তোমাকে ভালোবাসে বলি দান করেছে মাবুদ, দানগুলোকে গ্রহণ করে নাও। এদের জন্য আল্লাহ তুমি তুমি এদের জন্য আল্লাহ জান্নাতকে আসান করে দাও, পুলসিরাতে তুমি পার করে দাও। কঠিন কিয়ামতের দিনে রব্বুল আলামিন নবীর হাতে পানি পান করা তৌফিক দিও।
কারিম দান করেছে পাঁচ বস্তা সিমেন্ট।
কে?
কারিম
কারিম পাঁচ বস্তা সিমেন্ট দান করেছে। আব্দুল কারিমের পাঁচ বস্তা সিমেন্ট তুমি করো কবুল, মাফ করে দিও মলা জীবনের ভুল, পার করে দিও তুমি পুলসিরাতের ফুল। আমিন, আল্লাহুম্মা আমিন। জি ভাই আপনারা বসেন, আমি আবার কথা শুরু করব।
তার যেমন পাঁচশো,
আবার তাজাবুল পাঁচশো দেন, তাড়াতাড়ি দেন, চলেন আর দু মিনিট আছে। কত
পাঁচ হাজার, ও তিন হাজার।
এখন? তিন হাজার, আগে দু হাজার দিয়েছেন, পাঁচ হাজার। মাশাআল্লাহ।
রবুল শেখ পাঁচ হাজার।
কি নাম? নুতফল এক হাজার টাকা। মাদ্রাসার সভাপতি কোনটা? জি আপনি সভাপতি মানুষ, এক হাজার টাকা কেন দিয়েছেন গো? দোয়া করবো ইনশাআল্লাহ, দোয়া করবো। ইজিবিল বাজ রব্বিন নাস ওয়াসফিয়ান্তা সাফি লা শিফা ইল্লা শিফা কা শিফা লা ইয়াগদিরু সাকামা। এ আল্লাহ তোমার বান্দাদের দানগুলো গ্রহণ করো। আর এক মিনিট আছে, পালাচ্ছেন কেন? এই দেখেন, যদি আর খানিক আগে কালেকশন করতাম এক বন্ধু থাকতো না। কারণ আপনাদেরকে একটা সাইকোলজিস্ট বলি, একটু ধৈর্য ধরেন। আমি তো বায়ান করব, কথা দিয়েছি, আমি তো বেইমানি করব না, কথা দিয়েছি বায়ান করব। সাইফুদ্দিন এক হাজার, আপনি এবার লিখে রাখেন, লিখে রাখেন, নাহলে যে আমি বেইমান হয়ে যাব ভাই। এবার লিখে রাখেন, এবার লিখে রাখেন, আমাকে আর দিয়েন না। দেখেন একটা কথা বলি, আমি হলাম শেষ বক্তা, আর আমি যদি কালেকশন ধরি তো প্রত্যেক মানুষের মিজাজে হয়ে যাবে যে আজকের বায়ান শেষ হয়ে গেল।
সভাটা ভাঙতে তিন মিনিট লাগে না, সব পালাতে শুরু করে। তাও তো আমি তিনবার বললাম বায়ান করবো, বায়ান করবো, বায়ান করবো। ওরা বলছে তুই থাক আর তোর বাপ থাকুক, কেটে পড়ছে। বলেন, জীবনে শেষ বক্তা পায়ে ধরেও লোক রাখতে পারবে না যদি কালেকশন শুরু করে। তা রাগ করিয়েন না ভাই, আমরা আজকে বিশ বছর এই লাইনে লেগে আছি। যাক আমি আয়াত পড়ি, টাইম হয়ে গেছে একদম পাঁচ মিনিট কাটে কাটে। বিসমিল্লাহির।